আসসালামু আলাইকুম, জমির বাজার থেকে আপনাদের স্বাগত। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন আটচল্লিশ নম্বর ওয়ার্ড, দক্ষিণখান আপনার পণ্ডিতপাড়া। পণ্ডিতপাড়ায় আপনার সাড়ে আট কাঠার একটা প্লট, ফুল সাড়ে আট কাঠা আছে, কর্নার প্লট, দক্ষিণ পশ্চিম ফেস, এবং সামনে যে দক্ষিণ পাশের যে রাস্তা সেটা হচ্ছে একদম তিরিশ ফিট রাস্তা ক্লিয়ার। তিরিশ ফুট রাস্তার পাশে মেইন রোডের সাথে আপনার কসাইবাড়ি থেকে যে রোডটা দক্ষিণখান বাজার, পণ্ডিতপাড়া, দোবাদিয়া, কাঁচকুড়া হয়ে পূর্বাচল ছাব্বিশ নম্বর সেক্টরের সাথে মিলবে, এই রোডের সাথে সাড়ে আট কাঠার প্লট। সাড়ে আট কাঠার প্লটটি দেখতে চাইলে আসবেন। এয়ারপোর্ট হাজিগ্রাম থেকেও আসতে পারেন, কসাইবাড়ি রেলগেট লাইন পার হয়ে আসতে পারেন, যেভাবে আপনাদের ভালো লাগে আসবেন। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আটচল্লিশ নম্বর ওয়ার্ড, দক্ষিণখান এলাকায়, আবাসিক এলাকার মধ্যে একদম মেইন রোডের সংলগ্ন, দক্ষিণ পশ্চিম ফেস, চমৎকার লোকেশনে এক্ষুনি স্থাপনা করতে পারবেন। উঁচু জমি, আশপাশে বাড়িঘর আছে। এটা পূর্বাচল থেকে চার কিলো পশ্চিমে ছাব্বিশ নম্বর সেক্টর থেকে, আর উত্তরা চার নম্বর থেকে তিন কিলো দূরত্বে। চমৎকার এই লোকেশনের এই জমিটি নিতে চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, আসবেন, দেখবেন। দামটা অবশ্যই আমার সাথে WhatsApp এ যোগাযোগ করবেন, আমি WhatsApp এ উল্লেখ করে দিব। যাদের বাজেট ভালো, এবং আমি আবারও বলি যাদের বাজেট বাজেট সর্বোচ্চ ভালো তারাই যোগাযোগ করেন, কারণ মেইন রোডের সাথে জমি দাম একটু ভালোই হবে। সেই জন্য আমার সাথে WhatsApp এ যোগাযোগ করবেন, আসবেন, দেখবেন। এরকম আরও বেশ কিছু প্লট আছে, চাইলে বা শাখা রোডের মধ্যে যদি নিতে চান যোগাযোগ করবেন। আপনাদের চাহিদা ও বাজেটের সাথে সামঞ্জস্য রেখে জমি দেওয়ার চেষ্টা করব। আর যাদের বাজেট ভালো তাদের ব্যাপারে তো বলার কিছু নাই, সহজেই আপনারা বুঝতে পারবেন। আপনি ভালো ভালো জমির দেখতেও পারবেন, পছন্দ মতো নিতেও পারবেন। যাই হোক, আপনাদের যাদের বাজেট ভালো তারা আসবেন। রাস্তাটা আমি এখন দেখাচ্ছি না, সরাসরি এসে দেখবেন। মেন রোডের সাথে জমি সাড়ে আট কাঠা। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।